Adobe Stock সঠিক একটা গাইডলাইন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা যারা Adobe Stock নিয়ে কাজ করে থাকেন, আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আশা করি সঠিক একটা গাইডলাইন পাবেন Adobe Stock নিয়ে। কারণ দেখেন, বর্তমান সময়ে অনেকেই কিন্তু Adobe Stock নিয়ে কাজ করে থাকে এবং অনেক ইউটিউবার আছে যে Adobe Stock নিয়ে ভিডিও তৈরি করে, কিন্তু আপনারা সঠিক একটা গাইডলাইন পাচ্ছেন না যে কী করলে আপনি Adobe Stock থেকে ভালো পরিমাণ ইনকাম করতে পারবেন, কী করলে Adobe Stock দিয়ে একটা ক্যারিয়ার করতে পারবেন। তো আমি আজকের ভিডিওতে প্রথমেই একটা কথা বলতে চাচ্ছি, আপনি যদি Adobe Stock নিয়ে স্বপ্ন দেখেন যে আপনি ভালো পরিমাণ ইনকাম করবেন, তো সেটা করার জন্য প্রথম অবস্থায় আপনার ভালো একটা ল্যাপটপ অথবা ভালো একটা কম্পিউটার কিনতে হবে। কেননা দেখেন, এখানে কাজ করতে গেলে কিছু প্রতিবন্ধকতা আছে। যেমন মনে করেন আপনি মিডজার্নি বা রিক্রাফট যে কোনো এআই দিয়ে একটা ছবি তৈরি করলেন, এই ছবিটা যদি আপনি ক্লিয়ার করতে চান, অবশ্যই আপনার গিগাপিক্সেল বা আপ স্কেলার যে সফটওয়্যার আছে এটা দিয়ে আপনার আপ স্কেল করতে হবে। করলে আপনার ছবিটা যেটা এআই তৈরি করে দিচ্ছে সেটা থেকে আপনার চার গুণ কিন্তু আপনি ক্লিয়ার করতে পারবেন। এটা কিন্তু আপনার ছবির কোয়ালিটি ইস্যু বা যে কোনো সমস্যা এটা কিন্তু ফেস করতে হবে না। দ্বিতীয় কথা হচ্ছে, অনেকেই কিন্তু গ্রাফিক্স ডিজাইনের কাজ করে কিন্তু সেই সব ভেক্টর ফাইল আপলোড দিয়ে থাকেন। তো সেটা করতে গেলে আপনার অ্যাডোবি ইলাস্ট্রেটর বা অ্যাডোবি ফটোশপ ওপেন করা লাগে। ভারী কোনো কাজ করতে গেলে কিন্তু নর্মাল ল্যাপটপ বা নর্মাল কম্পিউটার দিয়ে হয় না। তো সেটার জন্য কিন্তু একটু ভালো কনফিগারেশনের ল্যাপটপ বা কম্পিউটার দরকার হয়। প্রথম জিনিসটা এটা মাথায় রাখবেন যে যদি ক্যারিয়ার করতেছেন বা ভালো পরিমাণ ইনকাম করতেছেন, অবশ্যই এখানে আপনার একটা ভালো কম্পিউটার অথবা ভালো একটা ল্যাপটপ কিনতে হবে। নাম্বার টু হচ্ছে, আপনি Adobe Stock mobile দিয়েও কিন্তু কাজ করতে পারবেন, কিন্তু ভালো পরিমাণ ইনকাম করতে পারবেন না। প্রথম অবস্থায় দেখছেন যে আমার ভিডিওগুলো আমি তৈরি করছি মোবাইল দিয়েও কীভাবে ইনকাম করবেন, কারণ আমি এটাই বোঝাতে চাইছি, আপনি যদি এক টাকা ইনকাম করতে পারেন বা এক ডলার ইনকাম করতে পারেন, তাহলে আপনি একটা ল্যাপটপ বা কম্পিউটার কেনার সাহসটা পাবেন। আমি প্রথম অবস্থায় সেই সাহসটাই দিছি যে অ্যাটলিস্ট আপনারা এক টাকা ইনকাম করেন। তো আমি প্রথম অবস্থায় দেখবেন ফ্রি এআই নিয়ে ভিডিও তৈরি করছি। তো ফ্রি এআই নিয়ে কেন ভিডিও তৈরি করছি? কারণ আমি দেখছি যে আপনারা যদি ইনকাম করতে পারেন তো আপনাদের যে সাহসটা পাবে, এই সাহসটার জন্য মূলত। এখন দেখবেন আমি টোটালি আছে মিডজার্নি এবং রিক্রাফট দিয়ে দুটাতেই কাজ করতেছি, কারণ আমার অ্যাকাউন্টের সংখ্যা বেশি। তো আমি এই জন্য এক একটা সাইডে আলাদা করছি যে মিডজার্নি দিয়ে এই দুইটা অ্যাকাউন্ট, রিক্রাফট দিয়ে এই দুইটা অ্যাকাউন্ট, এভাবেই কিন্তু আমি কাজ করতেছি। আর এটা কাজ করার জন্য মূলত আপনার পিএনজি ফাইল আমি মূলত বেশি কাজ করে থাকি, কারণ পিএনজি রেটটা একটু বেশি পাই, তারপরে এটা র্যাঙ্ক করে একটু বেশি, যে পিজিও আছে তারপরেও পিএনজির ক্ষেত্রে। তো কমপ্লিট যে গাইডলাইনের যে ব্যাপারটা আছে, আপনার সঠিক একটা ল্যাপটপ বা কম্পিউটার থাকা লাগবে। দ্বিতীয় কথা হচ্ছে আপনার কিছু টাকা খরচ করতে হবে। যদি আপনি মিডজার্নি কেনেন, মিডজার্নি কিনতে হবে, যদি রিক্রাফট কোড মানে কিনতে হয় সেটা কিনতে হবে, যদি আপনি ফটোরুম কিনতে চান ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য সেটা কিনতে হবে। বেসিক কিছু টাকা খরচ আপনার করা লাগবে। এটা গেল। এখন আছে বর্তমান সময় দেখতেছি যে Adobe Stock ফাইল আপলোড লিমিট করে দিছে। এটা হচ্ছে মূল সমস্যা, যে কমপ্লিট গাইডলাইন পাচ্ছেন না, যে হতাশ যে আমার ফাইল অ্যাকসেপ্ট করতেছে না, ফাইল কোয়ালিটি ইস্যু ধরতেছে, তারপরে সিমিলার কন্টেন্ট ধরতেছে। এই সমস্যা থেকে আপনি মুক্তি কিভাবে পাবেন? তো মনে করেন আপনি নতুন একটা অ্যাকাউন্ট খুলছেন, পুরাতন অ্যাকাউন্টের কথা বাদই দিলাম, তো নতুন অ্যাকাউন্ট খুলে অ্যাপ্রুভও করাই ফেলছেন, কিন্তু এখন যে ফাইল আপলোড দেবেন তো আপনার ওইখানে কিন্তু বলা থাকে যে এআই টিক চিহ্ন দেওয়া লাগবে, তারপরে আপনার যদি মানুষের ছবি বা অ্যানিমালের ছবি বা যে কোনো জিনিস থাকে আপনার ইয়েস নোর অপশন থাকে, ওইখানে অবশ্যই ক্লিক করতে হবে। এআই টিক চিহ্ন দিচ্ছে না, ওটাও দিচ্ছেন না, যার কারণে আপনি সাবমিট করতে পারতেছেন না। আর আরেকটা যে সমস্যা আছে, আপনার কোয়ালিটি ইস্যু বর্তমান সময় সবথেকে বেশি। আপনি যদি কোনো ফাইল বাছাই করেন যে আমি এক হাজার ফাইল তৈরি করছি, এই এক হাজার ফাইল থেকে আপনি জাস্ট তিনশো ফাইল রাখবেন, বেশি ফাইলের দরকার নেই। আপনি বাছাই করবেন যে কোন ফাইলটা আপনার অ্যাপ্রুভের মতন, কারণ আপনি বুঝতে পারবেন যে এলিমেন্টগুলো ভুল থাকে, ছবিটা ঠিকঠাক থাকে না, যে কোনো একটা ডিজাইন বানাইছেন বাঁকা তেড়া বা অনেক কিছু থাকে, আপনি বুঝতে পারবেন। ওই এক হাজার ছবি আপলোড না করে আপনি জাস্ট ওই তিনশো ফাইল আপলোড করবেন, তাহলে দেখবেন আপনার কোয়ালিটি ইস্যুটা কমে আসবে। আর এই কোয়ালিটি ইস্যু আপনি একটু চেষ্টা করবেন আপ স্কেলার দিয়ে আপ স্কেল করতে। আমরা যেমনটা টপাস গিগাপিক্সেল নিয়ে আপ স্কেল করে থাকি, আপনাদের ক্ষেত্রে দেখতেছি যে অনেকেই ফটোশপ দিয়ে আপ স্কেল করে থাকেন। ভাই ফটোশপ দিয়ে কিন্তু আপনার কোনো আপ স্কেল হয় না, তা জাস্ট আপনার রেজুলেশনটা বাড়ে, এর বাইরে কিছুই না। বাট আমি যদি ছবিটা ক্লিয়ার করতে যাই, আমার কাছে যেটা মনে হয়েছে টপাস গিগাপিক্সেল বেস্ট, এরপরে কোনো আপ স্কেলার সফটওয়্যার বলেন বা যে কোনো কিছু নাই। তো এটাতে আমরা কাজ করতেছি। আর এটাতে যদি আপনি কাজ করতে চান অবশ্যই আপনার ভালো পিসি বা ল্যাপটপ কেনাই লাগবে। তো তারপরে আছে আপনার সিমিলার কন্টেন্ট কেন ধরতেছে? সিমিলার কন্টেন্ট ধরছে কারণ আপনারা দেখা যাচ্ছে শুক্রবারে আপলোড দিয়েছেন, শনিবার খোপে রবিবারে আপনার অ্যাপ্রুভের ডেট, রবিবার তো অবশ্যই তাদের অফিস বন্ধ থাকে, তো যার কারণে ওই দিন অটোমেটিক আপনার সিমিলার কন্টেন্ট ধরতেছে। আর আপনাদের এর আগে বিগত ভিডিওতে আমি তৈরি করে বলছিলাম যে ফাইল আপলোড দেবেন সোমবার মঙ্গলবার, অনেকেই কিন্তু এইসব জিনিসটা শেয়ার করতেছে না। বাট আমি কেন শেয়ার করি, কারণ আপনি দুই টাকা ইনকাম করলে আমার কাছে গর্ববোধ মনে হয় যে আমার ভিডিওটা দেখে অনেকে শিখতেছে। আপনি হয়তোবা দেখতে পাচ্ছেন যে বর্তমানে অনেকে আমার মেসেজ দিয়ে বলছেন যে ভাই চ্যাট জিপিটি আপনাদের সাজ মানে সাজেস্ট করতেছে যে Adobe Stock নিয়ে কমপ্লিট গাইডলাইনের ভিডিও, বা বর্তমান বাংলাদেশের মধ্যে Adobe Stock নিয়ে সবথেকে ভালো কারা ভিডিও তৈরি করছে, দেখবেন আমাদের চ্যানেলটা সাজেস্ট করতেছে। এটা কেন করছে? কারণ এটা করতেছে যে আমরা চেষ্টা করতেছি কমপ্লিট একটা গাইডলাইন দেওয়ার জন্য। তো বর্তমান যারা Adobe Stock কাজ করতেছেন তো কিছু সমস্যা ফেস করতেছেন, সেটা আমি এখন ডিসপ্লেতে দেখাই দিচ্ছি। তো চলুন ডিসপ্লেতে চলে যাই। তো আমি স্ক্রিনে চলে আসছি। তো স্ক্রিনে যে কাজগুলো করতে হবে আমি এ টু জেড আজকের ভিডিওতে দেখাবো, তো শেষ পর্যন্ত না দেখলে সেটা আপনারই লস। এর পরবর্তী আমাদের গ্রুপে বলেন বা ইউটিউব চ্যানেলে বলেন, আশা করি আর কোনো কমেন্ট করা বা ওই মেসেজ করার প্রশ্নই আসবে না, কারণ আমি এ টু জেড আজকের ভিডিওতে দেখাই দেবো।
তো দেখেন সর্বপ্রথম আমি যদি অ্যাডোবি স্টকে আপলোড করতে যাই, জাস্ট আমি অ্যাডোবির থেকে একটা ফাইল নিয়ে সেটা থেকে প্রম্পট বানাই, কিভাবে প্রসেস করে আপলোড দিই, কমপ্লিট গাইডলাইন আজকের ভিডিওতে দেবো। তো মনে করেন আমার এখানে আমি অ্যাডোবি স্টকে চলে আসছি, আসার পরে আমি জাস্ট এটা আমার পছন্দ হয়েছে, আমি এটা রাইট ক্লিক করলাম, করার পরে সেভ ইমেজ, আমি জাস্ট এটা সেভ করতে চাচ্ছি। এখন সেভ আমি জাস্ট একটা ফাইলে আমি আপলোড মানে সেভ করে রাখলাম, ব্যাস সেভ হয়ে গেল। হওয়ার পরে যে কাজটি করব, এখন আমি চলে যাব আমাদের সিএসবি প্রো। এটা তো আমরা দেখছেন যে টোটালি সারা জীবনের জন্য ফ্রি করে দিছি। কিছু সমস্যার সম্মুখীন হয়েছি, যেটা আমাদের মুন্না ভাই বাসায় আসলেই সেটা আমরা ঠিক করে দেবো ইনশাল্লাহ, আর কোনো ঝামেলা পোহাইতে হবে না। তো দেখেন এখানে আমি জাস্ট ইমেজ টু প্রম্পট করব। আমার এপিআই কি এখানে সেট আপ আছে, বিগত ভিডিওতেও দেখাইছি। জাস্ট আমি এটা আপলোডের উপর ক্লিক করি, ক্লিক করার পর আমি এখানে চলে যাচ্ছি, যেটা আমি ডাউনলোড করছি, জাস্ট এটা আমি ওপেন দিলাম, দেওয়ার পর এখানে জাস্ট প্রসেস দিলাম। তো দেখেন আমার প্রম্পট বানাই দেবে। এটা নিয়েও দেখছি যে আপনার অনেকে সমস্যা আছে, বাট আপনি এপিআই কি চেঞ্জ করবেন অথবা নতুন ইমেল দিয়ে লগ ইন করবেন, আশা করি সে সমস্যা হবে না। তো এখন আমি জাস্ট এটা কপি করলাম, কপি করার পর আমি চলে যাচ্ছি রিক্রাফটে। শর্টকাটে দেখাচ্ছি যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আমি রিক্রাফট, আমি যেহেতু পেজটা ব্যবহার করতেছি, তো রিক্রাফটে আমি চলে যাচ্ছি। যাওয়ার পরে মনে করেন যে কোনো একটা প্রজেক্টের উপর ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখেন আমি জাস্ট এখানে ইমেজের উপর ক্লিক করতেছি। ক্লিক করার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। আসার পরে দেখেন এখানে টু ইমেজ আছে, আপনারা সবাই একটা দেবেন। দেওয়ার পর এখানে ভার্সন আছে, আপনার যার যেটা মন চাই সেটা করতে পারেন। তো আমি যেহেতু আইকন বানাতে চাচ্ছি, তো আমি জাস্ট এই আইকনের উপর ক্লিক করলাম, করে অ্যাপ্লাই দিলাম। দেওয়ার পরে দেখেন one is to one ratio, আমি এটাতেই মূলত কাজ করি, তো আমি এটা পেস্ট করে দিলাম। দেওয়ার পরে আমি এই রিক্রাফটের উপর ক্লিক করলাম। এখন আমি দেখেন এই ভিডিওটা মানে ছবিটা তৈরি করে দেবে। জাস্ট এটা হোক, আমি আপনাদের দেখাচ্ছি। এরপর দেখেন সার্ভারটা একটু স্লো, অনেকের কনফিউশন যে সার্ভারে একটু সমস্যা আছে বা স্লো কাজ করছে, কারণ প্রেশার পড়তেছে বোঝেনি তো। এখন যাই হোক, এটা এই যে দেখেন পিএনজি আকারে রয়েছে, আমি জাস্ট এক্সপোর্ট, এখানে এসভিজি আছে, আমি এখানে জেপিজি দিলাম, দেওয়ার পরে এক্সপোর্ট করলাম। ব্যাস এটা এই যে দেখেন ডাউনলোড হয়ে গেছে। এখন তৈরি কর, এটার থেকে আমি জাস্ট ডিলিট করি। এখন এটা তৈরি করে দিচ্ছে। করার পরে এখন তো ছবি তৈরি, এখন আমি পিএনজি আকারে অথবা জেপিজি, আচ্ছা জেপিজি দেখাই, পিএনজি তো ফটো রুমে যাবেন, আচ্ছা আমি পিএনজি দেখ মানে ফটো রুমে যাই। তো আমি চলে আসলাম ফটো রুমে। এই ফটো রুম থেকে আমি কিভাবে পিএনজি তৈরি করি সেটাও দেখাবো। আমি অল টাইম এই যে দেখতে পাচ্ছেন ব্যাস, এটার পর ক্লিক করি, ক্লিক করে তারপরে আসছে ছবিগুলোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করি। তো এখানে দেখতে পাচ্ছেন লাস্টে প্রিফারেন্স, এটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে বেস্ট ফর ইমেজ, তারপরে যে কিপ অরিজিনাল ফাইল নেম, সবগুলো এখানে আপনারা এনাবেল করে দেবেন। করার পরে জাস্ট আপনি সিলেক্ট আপ টু একশো পঞ্চাশ ফাইল, এটার পর ক্লিক করেন। ক্লিক করার পর এটার পর আমি ক্লিক করলাম, জাস্ট এটা আমি ওপেন করলাম।
ভিডিওটা আমি একটু দ্রুত করতেছি কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনারা দরকার দুই তিনবার দেখবেন, বাট বুঝে নিয়েন। এরপরে দেখেন এরকম ইন্টারফেস আসলে আমি জাস্ট সিলেক্ট টেমপ্লেট এটার উপর ক্লিক করতেছি। ক্লিক করার পরে দেখেন এখানে অ্যারো চিহ্ন আছে, এটার উপর ক্লিক করতেছি। ক্লিক করার পরে দেখেন ট্রান্সপারেন্ট আছে, এটার উপর ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিয়েছে। করার পরে জাস্ট আমি ডাউনলোড your images এটার উপর ক্লিক করতেছি। ক্লিক করার পরে আমি আবার চলে যাব আমাদের Robi Technology যে ওয়েবসাইট আছে সেখানে। জাস্ট আমি রিফ্রেশ দিলাম, দেওয়ার পরে দেখেন এখানে মিনিমাম টাইটেল আমি পাঁচে নিয়ে যাই, এখানে আমি বিশে নিয়ে যাচ্ছি। এরপরে কিওয়ার্ড বিশ থাকে, আমি এখানে পঁয়ত্রিশে জায়গা তিরিশ দিই। দেওয়ার পরে দেখেন এখানে জাস্ট সেটিং আছে, এপিআই কি আপনারা দিয়ে নেবেন। আমি এখানে ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড এটার উপর ক্লিক করে দিই। দেওয়ার পরে এখানে সিঙ্গেল ওয়ার্ড রাখি, রাখার পরে এখানে আপলোডে যাই। তারপরে দেখেন এখানে যে পিএনজি করছি এটা রাখি, রাখার পরে এটা আমি জাস্ট ওপেন দিই। ওপেন দেওয়ার পরে দেখেন এখানে প্রসেস চলে আসছে। আসার পরে জাস্ট প্রসেসের উপর আমি ক্লিক করতেছি। ব্যাস দেখেন এটার আপনার কিওয়ার্ড এবং টাইটেল লিখে দিচ্ছে। তো দেওয়ার পরে আমি এখানে ডাউনলোড অল সিএসবি এটার পর ক্লিক করি। ক্লিক করার পরে দেখেন এই যে ডাউনলোড হয়ে গেছে, ছবিটা তো এখানে থাকলো। এবার চলে যাচ্ছে I am stoker studio. তো এখানে যাওয়ার পরে দেখেন অ্যাড লোকাল ফোল্ডার, এটার পর ক্লিক করি। ক্লিক করার পরে দিস পিসি, তারপরে আমার যে ফোল্ডারে আছে সেটা আমি নিয়ে চলে যাই। ব্যাস এখানে আমি সিলেক্ট ফোল্ডার দিলাম। তারপর দেখেন এটা এখানে চলে আসছে। আসার পরে জাস্ট এই নিচের দিকে দেখেন আছে থ্রি ডট, এই থ্রি ডটের উপর ক্লিক করতেছি। ক্লিক করার পরে দেখেন ইম্পোর্ট মেটাডাটা, এটার উপর আমি ক্লিক করি। ক্লিক করার পরে দেখেন আমি যে সিএসভি ফাইলটা ডাউনলোড করছি বা মেটাডাটাটা সেটা আমি ক্লিক করলাম। জাস্ট এখন ওপেন করে দিচ্ছি। ওপেন করার পরে দেখেন এখানে থাকবে ফাইল নেম, তারপরে থাকবে কিওয়ার্ড, তারপরে ক্যাটাগরি। এটা একটু ভালোভাবে খেয়াল করবেন। খেয়াল করার পর দেখেন এখানে উইদাউট এক্সটেনশন, এটা আপনি টিক চিহ্ন দিয়ে দেবেন। দেওয়ার পরে যেহেতু আপনি Adobe Stock নিয়ে ওইখানেই সিলেক্ট করে রাখছেন, যেমনটাই যে দেখেন আমি উপরে সিলেক্ট করছি Adobe Stock, আমার এখানে অবশ্যই Adobe Stock রাখা লাগবে। রাখার পর ইম্পোর্টের উপর ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এখানে ইম্পোর্ট হয়ে গেছে, কিওয়ার্ড চলে আসছে। আসার পরে এটা সিলেক্ট রয়েছে, হওয়ার পরে আমি জাস্ট এটা সেভ দিয়ে দিলাম, সেভ হয়ে গেছে। হওয়ার পর আবার সিলেক্ট অবস্থায় রাখি। রাখার পরে দেখেন এখানে বল পেনের আইকন আছে, এই বল পেনের আইকনের উপর ক্লিক করেই ক্লিক করার পরে দেখেন এখানে রিমুভ মানে রিমুভ ট্রেডমার্ক আছে, এখানের উপর আমি ক্লিক করতেছি, দেখেন এগুলো নাই। তো আপনার রিমুভ ট্রেডমার্ক বা ডুপ্লিকেট সিমিলার ওয়ার্ড এগুলো থাকলে ডিলিট করে দেবেন। এখন এটা তো মূলত মনে করেন আমি মেটাডাটাটা এখানে ঢুকাই দিছি। এখন চলে যাচ্ছি গিগাপিক্সেলে। এটা হচ্ছে টপাস গিগাপিক্সেল, যেটা অনেক ভারী সফটওয়্যার, এটার জন্য একটা ভালো কনফিগারেশন লাগে। তো চেষ্টা করবেন যে সঠিক একটা গাইডলাইন পাইলে আপনি অনেক কিছু করতে পারবেন। তো যাক, এখন এই ভিডিওর পর আমি ক্লিক করলাম, এখন এটা আমি আপ স্কেলে দেব।
এখন এটা দেখেন আপ স্কেল আমি নিয়ে চলে আসছি। আসার পরে এখানে স্কেল থাকতেছে, তারপরে এখানে ফোর এক্স করতেছি, এরপরে শার্পনেস এগুলো দেখেন দশ বিশ দশ দিচ্ছি। দেওয়ার পরে জাস্ট এখানে আমি এক্সপোর্টের উপর ক্লিক করতেছি। ক্লিক করার পরে এখানে দেখেন সারফেস ট্রিফিক সব অফ। এই প্রত্যেকটা সেটিং আপনারা একটু দেখে রাখেন, কারণ এটা আলোচনা করতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো যাক, এখন এটা আমি পিএনজি রাখতেছি, আর অরিজিনাল ফোল্ডারের এখানে আমি আবার ওই ফোল্ডারে জাস্ট ফুল রেডি নামে একটা ফোল্ডার খুলতেছি। ব্যাস, এখন ফুল রেডি নাম করে দিলাম। দেওয়ার পরে সিলেক্ট লোকেশন, এরপরে দেখেন এইট বিট দিয়ে রাখছি, এখানে ষোলো থাকবে অনেকের, আপনারা এইট বিট দিয়ে রাখবেন। রাখার পরে কালার স্পেস এখানে আপনি এসআরজিবি দিবেন, দেওয়ার পরে জাস্ট সেভ দিবেন। তো দেখেন আমার এটা গ্রাফিক্স কার্ড অনেক ভালো, এই কারণে খুব দ্রুত হয়ে গেল আপ স্কেলটা। তো আপনাদের ক্ষেত্রে অনেকে একটু লেট হবে। এখন এটা আমার কমপ্লিট হয়ে গেছে, এটা আমি কেটে দিই। এখন দেখেন আমি চলে যাচ্ছি অ্যাডোবি স্টকে। এটা হচ্ছে আমার অ্যাডোবি স্টকের অ্যাকাউন্ট, মানে যেটা আমি অল টাইম আপনাদের দেখাই। তো যাই হোক, এখন আমি এই আপলোডের উপর ক্লিক করলাম। ক্লিক করার পর ব্রাউজের উপর ক্লিক করলাম। এরপর দেখেন এখানে লিখে রাখছি ফুল রেডি, এটার পর ক্লিক, ব্যাস এটা আমি ওপেন দিয়ে দিলাম। এখন এটা আপলোড হচ্ছে। তো আমি কিন্তু ফুল প্রসেসটাই দেখাচ্ছি। আমার বিশ্বাস এরকম কমপ্লিট গাইডলাইন কোনো ইউটিউবার বলেন বা কেউ, আমার মনে হয় কেউ এইভাবে দেখায়নি, কারণ দেখাইলে কী হবে, তাদের কোর্স করাইতে পারবে না। তো এই জন্য আমি মূলত দিলাম যে আপনার কোর্স করার মতন অনেকের অ্যাবিলিটি নাই বা টাকা খরচ করার মতন নাই, তো তারা কিভাবে কাজ করবে, সে ফ্রি আইদে করুক আর যাই করুক সে করতে পারে। এখন দেখেন এটা আমি আপলোডের জন্য দিয়ে দিছি। যার পর এখন আমি ফাইল টাইপ অল টাইমে আমি জাস্ট ইলিস্ট্রেশন দিই। এটা কেন দিই, যেহেতু আমি এআই দিয়ে তৈরি করতেছি। ফটো বলতে আমি এটাই বুঝি যেটা আছে ক্যামেরা দিয়ে তৈরি করা বা মোবাইল দিয়ে ছবি তোলা, এটাকে আমি ফটো বুঝি। আর যেটা আছে আমি এআই দিয়ে তৈরি করছি, ডিজাইন করা বা আঁকা ঝোঁকা করি, আমি তাকে ইলিস্ট্রেশন হিসেবেই মানি। এরপরে এটা ক্যাটাগরি দেখেন অটোমেটিক স্টেট অফ মাইন্ড নিয়ে এনেছে, মানে ভালোবাসার যে জিনিসগুলো বা এইসব আপনার এটা নিয়ে নেই। তো আমি ক্যাটাগরি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে এডিটোরিয়ালের যে ব্যাপারটা আছে এটার ক্ষেত্রে আপনি টিক চিহ্ন তখনই দেবেন যখন আপনি হোয়াটসঅ্যাপ, ফেসবুক বিভিন্ন আইকন যেটা আছে একশো ডাউনলোড হলে এই অপশনটা আসে, এর আগে আপনার আসে না। তো যেটা আপনার মনে করেন ব্র্যান্ডের দিক, আপনার আইফোন বলেন বা যে কোনো ব্র্যান্ডের জিনিস, তখন আপনার এডিটোরিয়াল দিবেন।
এরপরে দেখেন আপনারা সাবমিট এই অপশনটা পাচ্ছেন না, অনেকে আমার পার্সোনালি মেসেজ দিয়েছেন, আমি তো বুঝছি যে আপনি এখানে এআই টিক চিহ্ন দিচ্ছেন না, দেওয়ার পরে আপনি এখানে তাও সাবমিট কিন্তু পারছেন না। তো এইখানে আপনারা ইয়েস নো কোনটা দেবেন, আমি এটা কিচ্ছু করি না, জাস্ট আমি এই যে দেখেন people and property and fictional, আমি এটার পর ক্লিক করি, প্রত্যেকটাই যেন ঝামেলা না হয়, কারণ অনেকে দেখবেন এখানে রিমাইন্ডার চলে আসে, তো এটা দিলে কারোরই কিন্তু রিমাইন্ডার আসবে না। আসার পর আমি সেভ দিয়ে দিই, ব্যাস সেভ দেওয়ার পর আমি প্রত্যেকটা জিনিস চেক করি যে টাইটেলটা ঠিক আছে কিনা। এরপরে এখানে আমি এআই টিক চিহ্ন না দিলে তো আপলোড দিতে পারবো না, তারপর আমি সাবমিটের আগে একটু লক্ষ্য করি যে এটা আমার ঠিক আছে কিনা। ব্যাস এটা দেওয়ার পর এখন আমি সাবমিট করার সময় দেখেন এগুলো টিক চিহ্ন দিয়ে দিলাম, দেওয়ার পরে কন্টিনিউ, কন্টিনিউ পর দেখেন এগুলো বিড়াল কোনটা এখন এখানে বলতেছে, আমি এটা দিলাম, এটা দিলাম, এটা এটা এটা, ব্যাস ভেরিফাই। আমার কিন্তু মুখস্থ গেছে নিয়মিত সাবমিট করতে করতে। তো যাক এখন আমি সাবমিট করে দিলাম। এখন দেখেন আমি কিছু জিনিস দিয়ে রাখছি, ব্যাস হয়ে গেছে। এ আসছে আপনার কমপ্লিট একটা প্রসেস। তো যাই হোক, আশা করি এসব দেখলে আপনি বুঝতে পারবেন। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার পর অনেকের রাগ অভিমান ক্ষোভ থাকতে পারে, কারণ আপনারা আমাকে মেসেজ দিয়ে পান না, বা ভুল ভ্রান্তি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এরপরে আর একটা কথা এটা মাথায় রাখবেন, আমি কিন্তু ভাই কোনো ইউটিউবার না, ভিডিও ছাড়ি ভালো লাগা এবং ভালোবাসার জায়গা থেকে। কারণ হয়তোবা আমার প্রথম ভিডিও দেখছেন যে আমি হ্যাকারে মাস্ক খুলছি, বাট আজকের ভিডিওতে আমার কালো চেহারাটা আপনাদের দেখাই দিলাম। তো আর একটা কথা বলে রাখি, আমাদের কিন্তু ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, তাইলে আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হইতে পারেন। এর পরবর্তী রিক্রাফ, ফটোরুম, চ্যাট জিপিটি যেসব প্রিমিয়াম সফটওয়্যার আছে চাইলে এগুলো আমাদের কাছ থেকে কিনতে পারেন। এটা কেনার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, আপনি সেখান থেকেও কিন্তু নাম্বারে মেসেজ দিতে পারেন বা আমাদের গ্রুপে আছে, গ্রুপে থেকেও এগুলো করতে পারেন। যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।